বুঝছো? ভালো আছো তোমরা? বলো, ভালো আছো? ভালো নাই? কেন ভালো নাই? এত সুন্দর সুন্দর জিনিস করাচ্ছি, এখন তো ভালো হয়ে যাওয়ার কথা, এখনই তো ভালো হয়ে যাওয়ার কথা, এত সুন্দর সুন্দর জিনিস করাচ্ছি। কি ক্লিয়ার? বোঝা গেছে? ঘোড়ার ডিম, বুঝছো? ঘোড়ার ডিম। কি কালি এটা? লাল কালি। ভুল, ভুল, ভুল। প্রাবল্য কত হবে? প্রাবল্য হবে, প্রাবল্য হবে 0, এটা হবে না। প্রাবল্য কত হবে? 0। প্রাবল্য কত হবে? 0। এটা হচ্ছে সবচেয়ে বড় ধোকা, এটা হচ্ছে সবচেয়ে বড় ধোকা। এরকম ধোকা জীবনে খাবে না, ঠিক আছে? এই ধোকাগুলো এখন থেকে খায়া খায়া হজম করে ফেলো। এবার এরপর লাইফে মনে করো যে অনেক ধোকা খাওয়া, ঠিক আছে? অনেকে তোমার ধোকা দিবে, ঠিক আছে? খুব বেশি ধরো যে মনে করো গাছের আগায় তুলে নিয়ে ফেলে দিবে, এরকম ধোকা দিবে বিভিন্ন সময়, এরকম ধোকা খাওয়া। অনেকে হয়তো অনেক ধোকা টোকা খাইছো, তো এরকম ধোকাগুলো খাইলে ওই ধোকা তোমার কাছে কিছুই মনে হবে না, বুঝতে পারছো? কখন যদি তোমার ধোকা দেয়, ধোকা দিয়ে যদি চলে যায়, তুমি বলবো আমি অপূর্ব ভাই স্টুডেন্ট, আমার এটা ভয় দেখায় কোনো লাভ নেই। একটা গান আছে না, ঠিক আছে? একটা গান আছে, কি যেন গান, পুরানো দিনের একটা গান ভুলে গেলাম, যে আমি আগুনের কাছ থেকে পুড়তে শিখেছি, আমাকে মিছা পোড়ানোর ভয় দেখিয়ে কোনো লাভ নাই। এরকম তুমি এরকম বলবা যে আমি অপূর্ব ভাইয়ের ক্লাস থেকে ধোকা খাওয়া শিখে গেছি, আমাকে এইসব মিছা ধোকা দেখায় কোনো লাভ নাই, বুঝলা?